আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখাচ্ছি আপনাদেরকে হ্যামারিং মেশিন। এই মেশিনটা দ্বারা আপনারা ভুট্টা, ধানের চিটা, তুষ, গরুর খাদ্যের জন্য যে ধরনের এই মাল প্রোডাকশন করা দরকার এই মেশিনটা দ্বারা সম্ভব। আপনারা চাইলে প্রতি ঘন্টায় ভুট্টা দুই টন প্রোডাকশন দিতে পারবেন এবং তুষ এই মেশিনটা দ্বারা ছয়শো থেকে সাড়ে ছয়শো বা সাতশো কেজি পার ঘন্টায় প্রোডাকশন দিতে পারবেন। এবং গম, ধানের চিটা, যত গরুর খাদ্যের আইটেম আছে সবগুলো এখানে পাউডার করতে পারবেন। এবং আমরা চায়না মেশিন লক্ষ্য করি আমরা চায়না কপি তৈরি করতেছি, একদম হুবাহুব চায়না, কোনো অংশে কোনো ধরনের ত্রুটি নেই। দেখুন আমাদের মেশিনগুলো এখানে কতটা সুন্দরভাবে আমরা তৈরি করছি, যা আপনাদের প্রোডাকশন দিতে বা অল্পতেই আমরা অনেক প্রোডাকশন দিতে পারবেন। এখানে দেখুন আমরা বেয়ারিং দিয়েছি হেভি এবং সম্পূর্ণ মেশিনটা জাহাজি প্লেট দিয়ে তৈরি করা, যার গুণগত মান ব্যবহার করলেই বুঝতে পারবেন। এটা ব্যবহার করার পরেই আপনারা বুঝবেন। দেখেন কত বড় বেয়ারিং বলক এখানে দিয়েছি আমরা, অত্যন্ত সুন্দর বড় ধরনের একটা বেয়ারিং দিয়েছি যাতে লম্বা সময় বেয়ারিংয়ে কোনো ধরনের সমস্যা দেখা না দেয়। তো যারা আমাদের চ্যানেলটা দেখছেন বা আমাদেরকে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।